বলবীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলকে দোলকে গোলকে ভেদিয়া, খুদার আসনে আরশে ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বীন তিনি সংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয় অভিশাপ বৃদ্ধি। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি ভীম ভাসমান মাইন। আমি দুর্জুটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল চমকে চমকে পথ চলে যেতে চকিতে চমকি ফিঙ্গিয়া দেই তিন দল, আমি চপলে চপলে হিন্দল। আমি তাই করি ভাই যখনই চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসনে ত্রাসনে সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, চির উন্নত মমশির। আমি চির দুরন্ত দুর্মম, আমি দুর্মদ মরপানের পেয়ারা হদ্দম হয় হদ্দম ভরপুর মন। আমি হোম শিখা, আমি শগ্নি যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান। আমি ইন্দ্রনিষুদ হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের অসুরি আর হাতে রণতুর্য। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি ঈশানে বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের শিঙার মহা হুঙ্কার।